কম্পিটিশন থাকলে অবশ্যই ভালো, যে কোনো দেশের জন্যই ভালো। দেখেন, আপনি আপনি যখন কম্পিটিশনে থাকবেন, আপনি কাজ করতে আরও বেশি আগ্রহী হবেন। আমি আমার চেষ্টা, আমি আমার ক্ষেত্রে বলি, আমি আমার ফিটনেসটা আরও বেশি বাড়াইতে চেষ্টা করতেছি যাতে আমি ওদের সাথে কম্পিটিশন করতে পারি। তো এই জিনিসটা আমাকে বুস্ট আপ করেছে না, আমি যদি পিছিয়ে যাই তাহলে আমি অনেক পিছিয়ে যাবো। তো আমার চেষ্টা থাকে আমি যতটুকু সামনে থাকি ওদের থেকে সামনে থাকার চেষ্টা করি আর কি।
জিএসএল এ যখন গেলেন, ওখানে সাকিবের সাথে দেখা হয়েছে, আপনি অনেক ভালো করেছেন, মানে সাকিবের কাছ থেকে কোনো কোনো বার্তা ছিল কিনা?
হ্যাঁ, খেলার দিন দেখা হয়েছিল মাঠে, আমরা আসছিল, সবাই কথা বলতেছিল, আমিও বলতেছিলাম কথা। তো উনি বললো যে না, ভালো হচ্ছে, এটা কন্টিনিউ করার জন্য। কোনোটাই ইজি না, সবটাই টাফ। এখন টেস্ট ক্রিকেটে কিন্তু ফাস্ট হয়ে গেছে। তো আমার আমার চেষ্টা থাকে মানে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার, এটা আমি চেষ্টা করি যে খুব যেন তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারি। আমি যখন ইয়েতে ছিলাম, সেকেন্ড টেস্ট খেলি নাই, তখন আমি লাল বলের মাধ্যমেই প্র্যাকটিস করতেছিলাম, যাতে আমি যেহেতু জিএসএলে যাবো আগে জানছি, তখন ওই প্র্যাকটিসটা আমি ওখানে করতেছিলাম শ্রীলঙ্কাতে।
ভাই
এক্সপিরিয়েন্স বলতে কি, আপনি ভালো একটা এক্সপোজার পাওয়া যায়, যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড অনেকে টুর্নামেন্ট, অনেক দেশের টিম এখানে গেছে খেলতে, পাঁচটা দেশের পাঁচটা রিপ্রেজেন্টেটিভ গেছিলো, আমরা আমি বাংলাদেশ থেকে গেছিলাম। তো অনেক টিমের সাথে, আমরা তো সব টিমের সাথেই খেলছি, তো ভালো লাগছে এখানে যে সবাই দেখতে পারছে। আমি চেষ্টা করছি যে আমি পারফর্ম করার, হয়তো এখানে পারফর্ম করলে একটা এক্সপোজার পাওয়া যাবে, সবাই দেখবে আমি এখানে ভালো খেলছি। না, অবশ্যই ভালো হয়েছে বলবো না, আলহামদুলিল্লাহ আর কি। আমি চেষ্টা করছি ভালো করার, বাট চ্যাম্পিয়ন হতে পারলে আরও ভালো লাগতো। বাট আমার চেষ্টা ছিল যাতে আমি যতটুকু সিম্পল থাকি, টিমকে ভালো কিছু দিতে পারি, এই চেষ্টা ছিল আর কি।
আপনি বললেন যে অনেকের সাথে কথা হয়, কোচিং স্টাফের সাথে এবং শন টেইটের সাথে কথা হয়েছে আগে থেকেই, আপনি আগেও কাজ করেছেন, মানে ওই এক্সপিরিয়েন্স যদি একটু বলতেন শন টেইটের সাথে কথা এবং অন্য কোচদের সাথে কথাটা।
শন টেইটের সাথে কথা হয়, শন টেইট একটা কথাই বলে, আমি আগেও বলেছি, বিপিএল এর সময় বলেছি, তো ও জাস্ট বলছে আমাকে সিম্পল থাকার জন্য, কনফিউজ না হইতে, যাতে কনফিউজ হইলে তো অনেক কিছু এলোমেলো হয়ে যেত। আমাকে বলছে যে যাতে যত যতটুকু সিম্পল থাকা যায়, সোজা থাকা যায়, এটাই আর কি। আর আমাদের লোকাল কোচ বিশেষ করে নাজমুল ভাই, তালহা ভাই, ওদের সাথে আমার কথা হয়। নাজমুল ভাইয়ের সাথে আমার খেলার আগের দিনও কথা বলেছি যে কী করলে ভালো হয়। এখানে যেহেতু ওখানে পেস বোলিং কোচ ছিল না, তো আমি শন টেইটকে পাই নাই, তখন আমি ইয়েরে ফোন দিছিলাম, নাজমুল ভাইরে ফোন দিছিলাম। তো উনি বললো যে এই সেম কথাই বলছে যে যতটুকু ইয়ে থাকা যায়, প্রত্যেক ওভারে কামব্যাক কীভাবে করা যায় এটা চিন্তা করবা, শেষ। দেখেন, আমি ওভারঅল বলবো যে আমরা, আমার বিশ্বাস আমরা এশিয়া কাপ ফাইনাল খেলার মতো দল। যে আমরা যে গ্রুপে আছি অবশ্যই আমরা এখান থেকে দুইটা তিনটা ম্যাচ জিততে জিততে পারলে আমরা অবশ্যই ফাইনালে ওঠার চান্স থাকবে।
ভাই সোহান এজ এ ক্যাপ্টেন, আপনারা তার ক্যাপ্টেন্সিতে খেললেন, সোহান এজ এ ক্যাপ্টেন তাকে আসলে কিভাবে রেট করবেন আপনি?
হ্যাঁ, অবশ্যই ভালো ক্যাপ্টেন অবশ্যই বলবো, কারণ আমাকে অনেক বেশি ফ্রিডম দিয়েছে। আমি যা চেষ্টা করছি উনি আমাকে সাপোর্ট করেছে। এবং ওনার মাঠের মধ্যে অনেক বোলিং চেঞ্জিংটা অনেক ভালো ছিল। উনি সবসময় চিন্তা করছে যে আগে টিম ফার্স্ট, কীভাবে টিমের টিমটা টিমটাকে সার্ভিস দেওয়া যায়, কি ভালো ভালো কিছু দেওয়া যায়, এটাই চেষ্টা ছিল আর কি।
খালি শুধু এটাই না, টি টোয়েন্টিতে আপনার হয় কি, মানে যত দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়, মানে ভালো সিদ্ধান্ত, সেই ক্ষেত্রে সোহান কেমন? মানে হয় না যে সামান্য বিষয়ে কাউ বল চেঞ্জ করা, ফিল্ডিং চেঞ্জ করা, প্লেয়ার দেখে অনেক দ্রুত নিতে হয়, এই ক্ষেত্রে কি সোহানকে কেমন দেখেন?
হ্যাঁ, অবশ্যই ওনার বোলিং চেঞ্জিং বা চিন্তাধারা তো খুব তাড়াতাড়ি চিন্তা বা ডিসিশন নিতে পারে। যেমন বোলিং চেঞ্জিংয়ে অনেক কিছুই চিন্তা করা লাগে যে উনি আগের ওভার থেকেই চিন্তা করতে থাকে এই ওভারে কারে দেওয়া যায়, এরকম এরকম আর কি।